আমাদের ভেড়ামারায় গরমকালে অনেক গরম পড়ে। আমাদের ভেড়ামারা একটা প্রথম শ্রেণীর পৌরসভা হতে হলে আপনাদের চারপাশে তাকিয়ে দেখেন, কোন শীতাতপ নিয়ন্ত্রিত মার্কেট আছে? কোন এসি মার্কেট আছে? নাই। শিশুদের খেলার জন্য কোন সুন্দর পার্কের ব্যবস্থা আছে? বিনোদনের ব্যবস্থা আছে? নাই। 10 বছর 120 মাস, এক মাস দুই মাস না, 120 মাস একজন আপনাদের সামনে থেকে ম্যান্ডেট নিয়ে গিয়েছিল। আপনার ভেড়ামারার জলাবদ্ধতা যায় নাই, বর্জ্য যায় নাই, আমাদের এখানে কোন সুন্দর বিনোদন ব্যবস্থা তৈরি হয় নাই, এখানে মাদকের রাজ্যে পরিণত হয়েছে, সন্ত্রাসীদের আনাগোনা বেড়েছে, আর আমার পৌরসভার মানুষজন দুর্বিষহ জীবনযাপনের মধ্যে অভ্যস্ত হয়ে গেছে। এই অবস্থা চলতে পারে না, এই অবস্থা চলতে পারে না। চারপাশে উন্নয়ন হবে আর ভেড়ামারা পৌরসভা কেন অন্ধকারে থাকবে? এটা হবে আধুনিক ভেড়ামারা, আধুনিক কুষ্টিয়ার প্রাণকেন্দ্র। সেই প্রাণকেন্দ্রের জন্য আমাদের অর্থনীতির চাকাকে এগিয়ে নিয়ে যেতে হবে। 10 বছর একজন আপনাদের কাছ থেকে রায় নিয়ে গিয়েছে, বাস্তবায়ন হয় নাই। আমরা আর কাউকে সুযোগ দিতে চাই না। 8 সালে আপনারা হাসান আল্লাহ পিনুকে ম্যান্ডেট দিয়েছেন, উনি আপনাদের কথা রেখেছে। আজকে শতভাগ বিদ্যুতায়নের উপজেলা ভেড়ামারা। আপনারা এর প্রতিদান 14 এবং 18 সালে দিয়েছেন, আর 10 বছরে যখন আপনারা প্রতিদান পান নাই, তার মানে এখন সময় এসেছে পরিবর্তনের। যে পরিবর্তনের ধারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুরু করেছেন দেশের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য, আমাদেরকেও সেই পরিবর্তনই ভেড়ামারা পৌরসভায় 16 তারিখে আনতে হবে। আপনারা সবাই মশাল মার্কার প্রার্থী আনোয়ার কবির টুটুলের সাথে আছেন? আপনারা হাত তুলে সমর্থন দেন, আছেন? তাহলে 16 তারিখ মশাল মার্কা প্রতীকে আনোয়ার কবির টুটুলকে ভেড়ামারা পৌরসভার মেয়র নির্বাচিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ইনশাল্লাহ আপনাদের এক একটি ভোট বাংলাদেশের পরিবর্তন এবং ভেড়ামারা পৌরসভার পরিবর্তনের জন্য একটি নতুন সম্ভাবনাময় দিনের নতুন সুবাস বয়ে আনবে।
16 তারিখ ইনশাল্লাহ আমরা আনোয়ার কবির টুটুলকে মশাল মার্কায় নির্বাচিত করে ভেড়ামারা পৌরসভার উন্নয়নের নতুন দুয়ারের রাস্তা খুলব। আমরা বিজয় মিছিল করব 17 তারিখ এবং ইনশাল্লাহ ভেড়ামারা বাসী এই টুটুল আপনাদের কাছে যে ওয়াদা রেখেছে নিরাশ করবে না টুটুল। আপনারা সবাই আনন্দে থাকবেন, নিরাপদে থাকবেন, মাদক মুক্ত থাকবেন এবং একটি সুস্থ পৌরসভার ভিতরে বসবাস করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মেহনতি মানুষের জয় হোক, মশাল মার্কার জয় হোক।
ধন্যবাদ আশফাকুল হক সুমিতকে। এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, কুষ্টিয়া জেলা জাসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা আব্দুল আলিম স্বপন এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জননেতা আব্দুল আলিম স্বপন।
আসসালামু আলাইকুম। সময় খুবই অল্প। আজকের এই আগামী 16ই জানুয়ারি আনোয়ারুল কবির টুটুলের মশাল মার্কার নির্বাচনী প্রচার সভার সম্মানিত সভাপ্রধান আমাদের মাঝে রয়েছেন, যাকে ঘিরে আজকের এই প্রচার সভা, আমাদের সেই 16 তারিখের কাঙ্ক্ষিত মানুষ এবং কাঙ্ক্ষিত মানুষের প্রতীক জননেতা আনোয়ারুল কবির টুটুল আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আছেন। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ এইচ.এম. নুরুজ্জামান বাবু আমাদের মাঝে রয়েছেন। আমাদের স্নেহের, আমাদের আগামী দিনের, আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রিয় নেতা, সাবেক তথ্যমন্ত্রী, জাসদের সভাপতি, মাননীয় ভেড়ামারা মিরপুর আসনের মাননীয় সংসদ জননেতা হাসানুল্লাহ কিনুর একমাত্র পুত্র ইঞ্জিনিয়ার সুমিত আশফাকুল ইসলাম হক আমাদের মাঝে রয়ে আছেন। মশাল মার্কার নির্বাচনে আওয়ামী লীগ, জাসদ, বিএনপি, নারী, পুরুষ, শ্রমিক, সর্বস্তরের বিভিন্ন শ্রেণী পেশার ভাই ও বোনেরা, এবং এর সঙ্গে আছেন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমি যে কথাটি এখানে আমাদের আশফাকুল ইসলাম, আশফাকুল হক, সুমিত আশফাকুল হক আপনাদের সামনে তুলে ধরেছেন এবং আমাদের প্রার্থী আনোয়ারুল কবির টুটুল আপনাদের কাছে যে সমস্ত অঙ্গীকার করেছেন এবং নির্বাচন নিয়ে যে প্রশ্ন এবং সংশয় মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ ভীতি সৃষ্টি করছে, সেই বিষয়গুলি আমি শুনেছি। আমি শুধুমাত্র বলবো, আমরা নির্বাচনের যুদ্ধে অবতীর্ণ হয়েছি। আমাদের ভালো লেগেছে আনোয়ারুল কবির টুটুলকে আমরা মনোনয়ন দিয়েছি। টুটুল জাসদ মনোনীত মশাল মার্কার প্রার্থী।
প্রোগ্রামে প্রোগ্রামে আছে, দক্ষিণ দক্ষিণ রেলঘাটে প্রোগ্রামে
আমরা ইতিমধ্যেই মশালকে বিভিন্ন শ্রেণী পেশা এবং পৌরবাসীর কাছে উৎসর্গ করেছি।
আজ।
মশালকে জাসদের মধ্যে আমরা রাখতে চাইনি। তার কারণেই আজকে মশালকে সামনে নিয়ে, টুটুলকে সামনে নিয়ে ভেড়ামারা পৌরসভার বিভিন্ন দল, বিভিন্ন মত, পথ এবং শ্রেণী পেশার এবং আমার মা বোনেরা সবাই আজকে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু আমি লক্ষ্য করছি গত 1 তারিখ এবং গত 5 তারিখ মেয়র শামীমুল ইসলাম সানার দুটি প্রচার সভা হয়েছে। সেই প্রচার সভা থেকে হঠাৎ করে ব্যক্তিগত অনুভূতির উপরে আঘাত এনে আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ব্যক্তির উপরে আঘাত হানা হয়েছে। গত 5 তারিখে এখানে দাঁড়িয়ে একজন প্রার্থীকে পরিকল্পিতভাবে হেয় করা হয়েছে। আমি মনে করেছি তাদের মাথা গোলমাল হয়েছে, তাদের মাথার কোনো ঠিক নেই। জনাব আনোয়ারুল কবির টুটুল আমার বয়সের প্রায় অর্ধেক, কিন্তু তার সম্পর্কে আজকে তাকে অ্যাড্রেস করতে হলে আমাকে বলতে হবে জননেতা আনোয়ারুল কবির টুটুল অথবা জনাব আনোয়ারুল কবির টুটুল। আমি একজন বড় নেতা, লাইফে তার ভাষণ শুনলাম, ন্যূনতম ভদ্রতা তার নেই। কার সম্পর্কে কিভাবে কথা বলতে হয় আপনি ভুলে যাবেন না।
কোন ব্যক্তির ইচ্ছায় ভেড়ামারা পৌরবাসী কারো চোখ রাঙানিতে ভেড়ামারার পৌরবাসী মাথা নত করে না। পৌরসভার নারী পুরুষের মন জয় করতে হয়, তাদের ভালোবাসা ব্যবহার দিয়ে আদায় করতে হয়। সেটা শিক্ষা নিন। সেই শিক্ষা না নিয়ে রাজনীতির শিক্ষা না থাকতে পারে, পুঁথিগত শিক্ষা তো আপনার রয়েছে। পুঁথিগত শিক্ষা যদি না থাকে, পারিবারিক শিক্ষা রয়েছে। ভদ্রতার সাথে কথা বলবেন। সম্মান যদি দিতে না জানেন, সম্মান নিজেও একদিন পাবেন না। সময় আসছে, সময় আসছে, সাবধান থাকবেন। যার সম্পর্কে যে কোনো কথা বলবেন না। আমরা গত সভাতে বলেছি, যে সমস্ত কথা আইন বিরোধী, আচরণ বিরোধী, যে সমস্ত কথা আদালতকে অবমাননার কথা, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। শরীর যত মোটাই হোক, আপনার এমন কোন ইতিহাস নেই আপনার ধমকানিতে টুটুলকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দেবে। এই ইতিহাস আপনার নেই, এই লাঠিও আপনার নেই, এই শক্তিও আপনার নেই। আপনি এত সৎ এবং সাহসী মানুষ আপনি নয়। অতএব পদ পেলেই খুব বড় কিছু হয় তা হয় না। সম্মান দেয় মানুষ, রহমত থাকে আল্লাহ তাআলার। যদি আল্লাহর প্রতি যদি আপনার সেই বিশ্বাস না থাকে, মানুষের প্রতি আপনার বিশ্বাস কিভাবে আসবে? ওনারা উস্কানি দিচ্ছেন, ওনারা বিভিন্ন দল ভেঙে যোগ দেওয়াচ্ছেন আর বলছেন তুমি সংখ্যালঘু সম্প্রদায় হও যাই হোক, তোমার দিকে যদি চোখ একটু বড় করে তাকিয়েছে আমাকে জানাবা, আমি সঙ্গে সঙ্গে পুলিশ দিয়ে গ্রেপ্তার করাবো। যিনি এই কথা বলেছেন তার উদ্দেশ্যে বলতে চাই, পুলিশকে আপনার বাবার তালুক? আপনার কথাই পুলিশ চলবে?
পুলিশ প্রজাতন্ত্রের কর্মচারী, আমার পয়সায় পুলিশ চলে, পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে। যদি আপনার কোথায় পক্ষপাতিত্বমূলক কাজ করে, আমি আপনাদের কাছে বলে যাই, আপনাদেরকে সঙ্গে নিয়ে সেই ব্যক্তি এবং সেই দুর্নীতিবাজ পুলিশেরকে ঘেরাও করব, তার ব্যবস্থা নেব। অতএব মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষকে ভয় দেখাবেন না। ইনশাল্লাহ 16 তারিখে আপনার ভোট আপনি দেবেন, আপনার মনোনীত প্রার্থী টুটুলকে দেবেন। সেই ভোট আমরা বুঝে নেওয়ার পরিকল্পনা শক্তি নিয়ে আমরা মাঠে নেমেছি। বিচলিত হওয়ার কিছু নেই। যতই লম্বা দেখুন আর যতই মোটা দেখুন, তাদের এসে আর এস এর পর্চা খুঁজুন। 42 বছর রাজনীতির জীবনে অনেক কিছু দেখেছি। হামকি ধামকি দিয়ে অন্তত মশালের এই নির্বাচনকে আপনি ভিন্ন পথে নিয়ে যেতে পারবেন না। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, যখনই নির্বাচনে দাঁড়িয়েছি তখনই আমি পরাজয় বরণ করেছি। আপনারা গত 5 বছর আগে মাত্র 20 দিনে আমাকে যে মশাল মার্কায় ভোট দিয়েছিলেন, সে ভোট অনেক ভোট, আমি ভুলি নাই আপনাদের। বিগত উপজেলা নির্বাচনে আপনারা আমাকে যে ভোট দিয়েছিলেন, আমি কোনোদিন ভুলি নাই, আপনাদের ভুলবো না। কিন্তু আনোয়ারুল কবির টুটুলকে নিয়ে নিজের কষ্টকে কিছুটা লাঘব করার জন্য আপনাদের দীর্ঘদিন মশালে ভোট দিচ্ছেন, আপনাদের কষ্টটাকে লাঘব করার জন্য আনোয়ারুল কবির টুটুলকে আপনাদের সামনে আমরা সম্মিলিতভাবে প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছি। আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলবো, হাত জোড় করে বলবো, আপনারা ওই 16 তারিখে নির্বাচনের রায় দিয়ে প্রমাণ করুন ষড়যন্ত্রকারীর কাছে, চক্রান্তকারীর কাছে ভেড়ামারার পৌরবাসী মাথা নত করবে না, পরাজিত হবে না।
আজকে আপনারা এই 9 তারিখ, এই 9 নম্বর ওয়ার্ডের এই পথসভাতে যারা এখানে উপস্থিত হয়ে আজকে আমাদের মনোবলকে আরো শক্তিশালী করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী 16ই জানুয়ারি খুদার যদি রহমত থাকে আর আপনাদের যদি দাওয়া থাকে, ইনশাআল্লাহ আনোয়ারুল কবির টুটুল বিপুল ভোটে বিজয়ী হবে। আপনারা জানেন এই নির্বাচন নিয়ে চক্রান্ত, একটি বুদ্ধির চক্রান্ত চলছে। সব চক্রান্তকে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করব। আপনারা যে কোনো মুহূর্তে খবর পেলে আমাদেরকে জানাবেন, আমরা সেখানে আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো। আমি আগামী 16 তারিখে আনোয়ারুল কবির বিজয় হোক মহান খোদা তাআলার কাছে সেই আকুল আবেদন জানিয়ে আপনাদের আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জননেতা আব্দুল আলিম স্বপনকে। আপনারা আর একটু একটু বসবেন, আপনারা সবাই একটু বসবেন। তার দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ৭১-এর মহান মুক্তিযুদ্ধের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা বীর মুক্তিযোদ্ধা SM Nuruzzaman বাবু ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সালামু আলাইকুম।
SM Nuruzzaman বাবু।
বক্তব্য শুনেছেন আমার মনোনীত প্রার্থী মশালের ছায়াতলে আশ্রয় নিয়ে বা এই সংগঠনে বিশ্বাসী হয়ে আপনাদের দ্বারে দ্বারে যাইতেছে। আমি তাকে কেন সমর্থন দিলাম আওয়ামী লীগের একজন কর্মী হয়ে, এই ব্যাখ্যাটা আজ আমি শুধু এক মিনিটের মধ্যে দিয়ে আমার বক্তব্য শেষ করব। আজকে টুটুল তার বক্তব্যে পৌরসভা পরিচালনা সম্পর্কে বর্তমান গত জীবনের সমস্ত কথাকে তুলে ধরছে। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এই ভূমণ্ডলে পাঠিয়েছেন। এই জ্ঞান বুদ্ধির মধ্যে শ্রেষ্ঠতা দান করেছেন।
এই একটা বড় আমানত এই ভোটটা যদি আমি সুষ্ঠুভাবে জ্ঞানী ব্যক্তিকে না দেই, যার প্রাপ্য তাকে যদি না দেই, আল্লাহর কাছে দায়ী হয়ে থাকবে। এই জন্যে আমি টুটুলকে সমর্থন দিয়েছি স্থানীয় নির্বাচন। প্রিয় সাথী ভাইরা, একটা কথা আপনাদের আমি স্মরণ করে যে আজকের যে পথসভা এমন জনসভাতে পরিণত হতে আমি আমার রাজনৈতিক জীবনে দেখি নাই, এই আমি প্রথম দেখলাম। যে পথসভায়, যে আলোচনা সভায় কোন নারী উপস্থিত হয়, তার সাথে শিশু সন্তানরা উপস্থিত হয়, আল্লাহর রহমত তাদের উপর আসে। আমি 100 ভাগ নিশ্চিত ইনশাল্লাহ টুটুল জয়লাভ করবে, হ্যাঁ, স্বপনের হাত শক্তিশালী হবে। আপনারা নিশ্চিন্তে মহল্লায় মহল্লায় যাবেন, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ দিবেন না, বলবেন একটা কথা, আল্লাহ তাআলা আমাকে যে আমানত দিয়েছে, এই আমানতের খেয়ানত যে করবে তার জিনিস আমরা যাব না। টুটুল আমাদের কাছে ওয়াদাবদ্ধ করেছে, আমানতের খেয়ানত সে করবে না, অর্থাৎ টুটুলকেই আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বিজয় ইনশাআল্লাহ ছিনিয়ে আনবো। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ বাবু ভাইকে। এবারে আজকের আমরা শেষের দিকে একটু আপনারা বলবেন। এবারে বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি, ভেড়ামারা উপজেলা জাসদের বিপ্লবী সভাপতি জননেতা ইমদাদুল ইসলাম আতা। জননেতা ইমদাদুল ইসলাম আতা এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
সংগ্রামী সাথী ভাই এবং বোনেরা, আগামী 16 তারিখে ভেড়ামারা পৌরসভার নির্বাচন। এই নির্বাচনে ভেড়ামারার দল বল নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের প্রার্থী হিসাবে টুটুল আত্মপ্রকাশ করেছে বলেই আজকের এই পথসভা জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। এবং এই জনসভার ভিতর দিয়ে আমরা আশা রাখি ইনশাল্লাহ 16ই জানুয়ারি টুটুল এবং মশাল মার্কা বিজয় হবে এবং ভেড়ামারা পৌরসভার যে সমস্ত উন্নয়নের কথা টুটুল সহ বিভিন্ন বক্তারা বলছেন, টুটুল নির্বাচিত হলে সেই সমস্যার সমাধান হবে। ভেড়ামারার পৌরসভার আপামর মা বোনের, বাবা ভাইয়ের সবার হাতে রাস্তা পরিষ্কার হবে, জঞ্জাল পরিষ্কার হবে। এই জঞ্জালগুলো পরিষ্কারের জন্যই আজকে মেয়রের পরিবর্তন করতে হবে এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে আগামী 16ই জানুয়ারি টুটুলের বিজয় হবে, মশালের বিজয় হবে। ভেড়ামারা পৌরবাসী সমস্ত দলবল নির্বিশেষে সমস্ত মানুষের জয় হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে সবাইকে মশাল এবং টুটুলের সালাম জানিয়ে এবং আগামী দিনে আপনারা এই কয়দিন নির্বাচনের মাঠে যারা উপস্থিত হয়নি আপনাদের সঙ্গে, তাদের কাছে মশালের দাওয়াত এবং টুটুলের এই দাওয়াত পৌঁছায় দিয়ে ভোটে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক টুটুলের, জয় হোক মশালের। সবাইকে ধন্যবাদ। জোরে জোরে, আরো জোরে সবাই বলো, জয় ধ্বনি। ভেড়ামারা সোনার ছেলে, সোনার ছেলে, ভেড়ামারা দুর্নীতি বিরুদ্ধে গর্জে উঠে দলমত নির্বিশেষে সবাই মিলে ঐক্য করে স্লোগান ধরে 16 তারিখে। ধন্যবাদ সবাইকে আজকের এই সভাকে সুন্দর সার্থক করার জন্য মশালের পক্ষ থেকে, টুটুলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। জয় মশালের, জয় টুটুলের, জয় আমাদের পৌরবাসী। সালাম আলাইকুম।